ঠকে তো তারাই যাদের আমরা মন থেকে বিশ্বাস করি। কখনো জবাব দেবেন না যখন রেগে থাকবেন, কখনো প্রতিজ্ঞাবদ্ধ হবেন না যখন আনন্দে থাকবেন, কখনো কোনো সিদ্ধান্ত নেবেন না যখন দুঃখী থাকবেন। ভাগ্যিস পাপের কোনো গন্ধ নাই, যদি থাকতো তাহলে মানুষ কখনো মানুষের পাশে বসতে পারত না। প্রিয় মানুষের সাথে অভিমান করে কথা না বলে চুপ করে থাকাটাও এক ধরনের মানসিক শান্তি। শুধু সামনে এগিয়ে যাও, কে কি বলছে তাতে কান দিও না। নিজের ভালোর জন্য যা করতে হবে করতে থাকো। হঠাৎ দাম বেড়ে গেলে এড়িয়ে চলুন, পচে গেলে আবার পূর্বের অবস্থায় চলে আসবে, সেটা হোক মরিচ কিংবা মানুষ। এই ৫ ধরনের পুরুষকে নারীরা সবচেয়ে বেশি পছন্দ করে। আপনারটা মিলিয়ে নিন। নাম্বার ১, যে পুরুষ মহিলাকে পূর্ণ স্বাধীনতা দেয় এবং তার চলাফেরা, পরিধান, খাওয়া দাওয়ায় মুক্ত রাখে। নাম্বার ২, যেসব পুরুষ তাদের সঙ্গীর গোপনীয়তা গোপন রাখে এবং কারোর সঙ্গে শেয়ার না করেন, মহিলারা সেই পুরুষের সঙ্গে সুখে থাকেন। নাম্বার ৩, যারা মহিলাদের সম্মান করে এবং সব কিছুর যত্ন নেয়, তাদের প্রতিটি অভাব পূরণ করার চেষ্টা করে, মহিলারা সেই পুরুষের সঙ্গে থাকতে পছন্দ করে। নাম্বার ৪, যে পুরুষ যে কোনো বিষয়ে মহিলাকে সন্তুষ্ট রাখে এবং তার অনুভূতিকে লালন করে, সেই ধরনের পুরুষকে মহিলারা বেশি পছন্দ করে। নাম্বার ৫, মহিলার প্রতিটি সিদ্ধান্তকে সমর্থন করেন এমন পুরুষরা প্রত্যেক মহিলার কাছেই প্রিয়। জীবন ভীষণ সুন্দর, কেবলমাত্র তোমাকে বুঝে নিতে হবে তুমি কার হাতে হাত রাখলে মানুষটা তোমাকে অসম্মান করবে না। তোমাকে বুঝে নিতে হবে কার উপর ভরসা করলে তোমাকে ঠকতে হবে না। প্রকৃত পুরুষ তার নারীকে সেই সম্মানটুকু দেয় তার প্রিয় নারী যেটা ডিজার্ভ করে। যদি এমন কাউকে পেয়ে যাও তবে আঁকড়ে ধরো, কারোর জন্য পিছু ফেরার দরকার নাই। এই দুনিয়ায় ভরসা করার মতো দুটি হাত বড় প্রয়োজন। যে মানুষটা তোমাকে সম্মান করবে সে জানে তোমার মূল্য কতটা তার কাছে, তাই তাকেও সেই মূল্যটা দিতে শেখো। সৌন্দর্য মানুষের মনোযোগ আকর্ষণ করে, তবে ব্যক্তিত্ব মানুষের মন ছুঁয়ে যায়। বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। এটা খুব প্রচলিত একটা কথা। অনেকেই এই কথা বলার সময় আবেগে গড়াগড়ি খেতে থাকে, এমন একটা ভাব দেখায় মনে হয় মায়ের জন্য তার ভালোবাসার শেষ নাই, আর বউ ডাস্টবিনের ময়লা।
মন চাইলেই ছুঁড়ে ফেলে দিবেন। সেই সব ব্যক্তির উদ্দেশ্যে কিছু কথা। মা আর বউ এই দুজনই দুই মেরু। একজন হলেন জননী, অন্যজন সহধর্মিণী। মা জন্মদাত্রী, যার কোনো তুলনা হয় না, আর স্ত্রী পরিপূর্ণতা দানকারী, যাকে ছাড়া আপনি অপরিপূর্ণ। একজনের সাথে অন্যজনের তুলনা করা মূর্খতা ছাড়া আর কিছুই না। আপনাকে ছাড়া যেমন আপনার মা অসহায়, ঠিক তেমনি আপনার সন্তানটিও তার মাকে ছাড়া অসহায়। আপনার মা যেমন বড় মাছটা নিজে না খেয়ে আপনাকে খাওয়ায়, খেতে বসলে খেয়াল করবেন একই কাজটা আপনার স্ত্রীও করেন। আপনার কাছে আপনার বোন মেয়ে যেমনি আদরের, ঠিক তেমনি আপনার বউ কোনো ভাই বা বাবার কাছে তেমনি আদরের। আপনার মৃত্যুতে আপনার মা যেমন হবে সন্তান হারা, ঠিক তেমনি আপনার বউ হবে জীবন সঙ্গী হারা। আপনার মায়ের আরও সন্তান থাকলে তারা আপনার মাকে দেখে রাখবে, কিন্তু আপনার স্ত্রীকে কে আগলে রাখবে? আপনার মায়ের আরও সন্তান থাকলে তাদের পেয়ে কিছুটা হলেও কষ্ট কমে যাবে, কিন্তু আপনার বউয়ের তো আপনি ছাড়া আর কোনো গতি নাই। আপনার মা অন্য সন্তানদের মাঝে বাকি জীবনটা কাটিয়ে দিবে, কিন্তু আপনার স্ত্রী কি নিয়ে বাঁচবে? তাই একজনের সাথে অন্যজনের তুলনা করবেন না। প্রিয় বন্ধুগণ, শুভ কামনা রইল, ভালো থাকবেন, ধন্যবাদ।